জানকীনাথের রক্তকণিকা কটক শহরে এলো যে, প্রভাবতী দেবী সৌভাগ্যবতী সুভাষচন্দ্র পেল যে। চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে, বিবেকানন্দের ভাবাদর্শে জাগালে ভারত ভূমিকে। মনীষীরা কয় কৌতুক করে, বাঙালিরা আজ করছে যা, সারা ভারতীয় জনতার দল আগামী কল্য ভাবছে তা। এই বিশ্বাস প্রভাসিত হলো চেতনা তোমার নেতাজি। যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না, সত্য কথা এই তো আজি। প্রেমের আকরে সিক্ত হৃদয় উচ্চরিলে বিশ্বাসে, তোমরা আমাকে রক্ত দাও হে, স্বাধীনতা দেব নিঃশ্বাসে। ব্রিটিশ শাসন হবে না মুক্ত চরকা ঘোড়ার নীতিতে, স্বৈর শাসক যাবে না হটে যে অহিংসার ভীতিতে। তুম মুঝে খুন দো ভারতবাসী, তুমসে আজাদি দুঙ্গা ম্যায়। জয় হিন্দ এ অমর স্লোগান কে উচ্চারিবে তোমার ন্যায়? অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি, রক্ত বিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি।